Viewers, চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছে ফতুল্লা হাটে মাশাআল্লাহ একটা বড় ভাই। এই হাটে ফর the first time হেজুক উঠেছে। আপনার মিরপুরের সচরাচর দেখা যায়, তাও আবার খুব কমই দেখা যায় হেজুকটা। এটা হচ্ছে অন্য পালে, এটা হচ্ছে অ্যালবিনো হেজক আছে না? আচ্ছা, ছেলে মেয়েকে সুন্দর চেনা যাবে।
চেনা যাবে।
আচ্ছা, কত বড় জোড়া ভাইয়া?
এটা জোড়া এটা বয়স কত?
এর বয়স কেমন হবে?
পঁচিশ দিন।
পঁচিশ দিন। কত করে জোড়া ভাইয়া?
এটা জোড়া আজকের জন্য আড়াইশো টাকা।
একবার অরিজিনাল পার্সিয়ান না? আচ্ছা, মোটামুটি তো আপনার দুইটা কালার রয়েছে, একটা ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে না?
একটা ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হচ্ছে কোলে থাকতে যেতেছে না রোদের কারণে।
ও কোলে থাকে, ডিস্টার্ব করে না, ওই নার্ভাস আর কি।
মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন খুব সুন্দর রয়েছে, একদম ফুল অ্যাডাল্ট না ভাইয়া?
হ্যাঁ, একবার ফুল অ্যাডাল্ট। বাট ওর।
আচ্ছা, এটাতে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঠিক আছে, মধ্যে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। যারা দূর থেকে আসবেন আর শুক্রবার দিন আসার ট্রাই করবেন, শুক্রবার দিন বেশি জমজমাট হয়। একটা কথা বলে রাখি, এই হাটে হচ্ছে উন্মুক্ত না। এই হাটে যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা দেওয়া লাগে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা দশ টাকা খাজনা দেওয়া লাগে। যারা দূর থেকে আসবেন এই ব্যাপারটা মাথায় রেখে আসবেন। তো চলুন আহ ঘুরে ঘুরে দেখে আজকে হাটে কি কি উঠেছে। ভিউয়ার্স, চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছে ফতুল্লা হাটে মাশাআল্লাহ একটা বড় ভাই। এই হাটে ফর the first time হেজুক উঠেছে। আপনার মিরপুরের সচরাচর দেখা যায়, তাও আবার খুব কমই দেখা যায় হেজুকটা। এটা হচ্ছে অন্য পালে, এটা হচ্ছে অ্যালবিনো হেজক। মাশাআল্লাহ একটা পেয়ার নিয়ে আসছে, চমৎকার একটা পেয়ার আমাদের ফতুল্লা হাটে নারায়ণগঞ্জ থেকে নিতে পারবেন। চমৎকার একটা পেয়ার। এটা বড় ভাই নিয়ে আসছে, বড় ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখলাম ভাই প্রতিবার মতো চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন। এখানে একটা সুন্দর একটা পেয়ার দেখতেছিলাম, এটা আফ্রিকান হেজুক বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাজক বল আফ্রিকান হেজক অ্যালবিনোটা রেড আই।
আচ্ছা, এটা হলো অ্যালবিনোটা তাই তো ভাইয়া? রেড আই না? আচ্ছা, একদম কনফার্ম পেয়ার করা ভাইয়া, মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
হ্যাঁ কনফার্ম পেয়ার করা।
আপনি তো হাত দিয়ে রেখেছেন, আপনি কেমন টামন যেমন দেখেন না,
বয়স না না আমার ট্যাম করা, আমি ছোটতে বড় করছি এগুলো।
ছোট থেকে বড় করছেন না? একদম মেল ফিমেল কনফার্ম করা আছে না?
হ্যাঁ মেল ফিমেল কনফার্ম।
আচ্ছা, এটা আপনি বয়স কেমন আছে বললেন?
বয়স আছে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
হ্যাঁ মোটামুটি ছয় মাসে এগুলা বিট করে, আর দেড় মাসের ভিতরে এগুলা বাচ্চা কাচ্চা করবে।
মোটামুটি কয় মাস এগুলো বিট করে ভাইয়া? ছয় মাসে বাচ্চা কাচ্চা করবে না? এটা সেট আপটা তো আপনি চাইলে যে নিবে আর কি বুঝে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেট আপটা বুঝিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কি খাবার খাওয়ান এগুলো ভাইয়া?
এগুলো পালা একদম সোজা ভাই, খালি দুই বেলা খালি খাবার দিবে, এই ক্যাট ফুড।
ক্যাট ফুড খায় না?
হ্যাঁ ক্যাট ফুড খায়, তারপর ওই যে ওই ই খায়, ওই যে পোকা আছে না, বিটল পোকা।
আচ্ছা, বিরল পোকা।
হ্যাঁ বিটল পোকা।
আচ্ছা, আপনি এগুলো আওয়াজ করে কিরকম, মানে ঘুমান টুমান যাবে তো, সমস্যা তো নাই?
না না কোনো কোনো সমস্যা নেই, সারাদিন ঘুমায়, রাত হলে ওরা ঘুরে গাড়ে একুরিয়ামের ভিতরে এই ডাকছি আমি, ওই আদার খায় ঘুরে গাড়ে।
আর রাতে মানে অ্যাক্টিভিটি রাত দিলে আর কি বেশি করে না?
হ্যাঁ
আচ্ছা, কত পড়বে ভাই এটা জোড়াটা?
জোড়াটা ভাই বারো হাজার টাকা চাইতাছি।
বারো হাজার টাকা মাত্র। আপনি যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো কিন্তু বিশ হাজার আঠারো হাজার এই দামে বিক্রি হয়।
হ্যাঁ
কয়দিন আগে এগুলো এক পার পিস বিক্রি হয়েছে আপনার বারো থেকে চোদ্দ হাজার টাকা। ভাই যদি কেউ নেয় অবশ্যই কিছু কম রাখা যাবে।
হ্যাঁ অবশ্যই কমায় রাখবো আপনার পেজ থেকে যারা নিবে।
আচ্ছা, চমৎকার দেখেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই সুন্দর একটা বিড়াল দেখতেছিলাম ভাই, ফতুল্লা নিয়ে আসছেন সেল করার জন্য। এটা কি পার্সিয়ান?
জি ভাই, পার্সিয়ান।
আচ্ছা, এটা কি ক্রস নাকি একদম অরিজিনাল বিটটা ভাইয়া?
না, ও একবার অরিজিনাল পার্সিয়ান,
একবার অরিজিনাল পার্সিয়ান না? আচ্ছা, মোটামুটি তো আপনার দুইটা কালার রয়েছে, একটা ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে না?
একটা ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হচ্ছে কোলে থাকতে যেতেছে না রোদের কারণে।
ও কোলে থাকে, ডিস্টার্ব করে না, ওই নার্ভাস আর কি।
মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন খুব সুন্দর রয়েছে, একদম ফুল অ্যাডাল্ট না ভাইয়া?
হ্যাঁ, একবার ফুল অ্যাডাল্ট, বাট ওর প্রসেস করা আছে এর জন্য।
আচ্ছা, এটাতে প্রসেস করা বিট করানো যাবে না না?
হ্যাঁ, ব্রিড করানো যাবে না।
আচ্ছা, এটা একটু সুবিধা কি আপনার হচ্ছে অনেক বিড়াল হচ্ছে মেয়ে বা ছেলে মেয়ে হচ্ছে ঘরের মধ্যে থাকতে চায় না বিটের সময়, এটা হচ্ছে আপনার সবসময় থাকবে, সমস্যা না, প্রসেস করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়স আনুমানিক কত হবে ভাইয়া?
বছর এক বছর তো হবে, এক বছর হবে।
এক বছর হবে না? কি খাবার খাওয়াচ্ছেন এটাকে?
ও নর্মাল খাবার খায় খালি একটু, হ্যাঁ ক্যাট ফুড খায় না ও, একটু মাংস যদি সিদ্ধ করে দেওয়া হয় ভাতও খায়।
নর্মাল খাবার, ক্যাট ফুড ট্যাট ফুড খাওয়া লাগে না? আচ্ছা, এটা খাবে না? আচ্ছা, কত পড়বে এটা ভাইয়া দাম?
এটা চাইতেছি ভাইয়া সাত হাজার টাকা, সাত হাজার সাত হাজার টাকা চাল।
সাত হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
দামাদামির অপশন আছে।
আপনারা যদি কারো পছন্দ হয় বিড়ালটা নেওয়ার জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনার।
Zero one double seven four one seven five nine six nine.
আচ্ছা, বাসার লোকেশনটা ভাইয়া?
বাসার লোকেশন হচ্ছে যে নারায়ণগঞ্জ ভুইগড়।
নারায়ণগঞ্জ ভুইগড় না?
হ্যাঁ ভুইগড় সাইনবোর্ড।
আচ্ছা, যদি কারো পছন্দ যোগাযোগ করতে পারেন ভাই। ভিউয়ার্স, এর মধ্যে চলে আসছি কাজল ভাইয়ের মাছের সেট এবং এগ্রিয়াম সেট। মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন রয়েছে ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করব। আসসালামু আলাইকুম কাজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই আপনারা তো সচরাচর ক্যামেরার সামনে দেখা যায় না, আজকে দেখলাম মাশাআল্লাহ দেখে ভালো লাগলো। এখানে ভাই আসেন না না?
আইনা তখন।
আচ্ছা, এখানে কিছু চমৎকার কালেকশন দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি সব গোরামি?
হ্যাঁ, ব্লু গোল্ডেন গোরামি,
আচ্ছা, এগুলো ফুল অ্যাডাল্ট না আরো বড় হবে ভাইয়া?
এটি নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট না? ব্লু গোল্ড ছেলে মেয়ে তো আপনি চিনে দিতে পারবেন।
হ্যাঁ, ছেলে মেয়ে চিনা যায়।
আচ্ছা, এগুলো জোড়া কত করে পড়বে ভাইয়া?
এর জোড়া একশো টাকা ভাই।
জোড়া পড়বে একশো টাকা করে। আচ্ছা, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, জোড়া পড়বে একশো টাকা করে। আচ্ছা, এছাড়া এখানে গোল্ড ফিশ দেখতেছিলাম ভাইয়া, অনেকগুলো রয়েছে, অরেন্ডা গোল্ড ফিশ।
আর অরেন্ডা গোলপিস ভাই। হুম হ্যাঁ, এটি সাত ইঞ্চি পর্যন্ত বড় হবে, এটা বর্তমান দুই ইঞ্চি আছে।
আচ্ছা, এগুলো কি আরো বড় হবে না ভাইয়া? আরো পাঁচ ইঞ্চি বড় হবে। আচ্ছা, ছেলে মেয়ে তো আপনি চিনে দিতে পারবেন, বড় হইলেও চেনা যান?
না, এটি ছেলে মেয়ে চিনা যায় না, এটি অ্যাডাল হলে চিনা যায়।
আচ্ছা, অ্যাডাল্ট হইলে চেনা যায়। কত করে পড়বে এগুলো ভাইয়া?
এটির জোড়া ভাই একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে। আচ্ছা, এছাড়া এখানে দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি কি মাছ?
এখানে কই কাপ আছে, কমেট আছে, একশো টাকা জোড়া।
এভারেজ একশো টাকা জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ দেখেন ভাইয়া, কই কাপ এবং কমের রয়েছে একশো টাকা জোড়া, খুবই সুন্দর লাগে। আপনার যদি দুই তিনটা রাখেন এখানে জোস লাগবে দেখতে। এখানে টেটটা দেখতেছি ভাইয়া, টেটটার কি জেব্রা
টেট্রা আছে, জেব্রা ফিশ আছে। টেট্রা ফিশ একশো বিশ টাকা জোড়া, জেব্রা ফিশ ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া না? সংখ্যায় বেশি নিলে কিছু কম রাখা যাবে।
হুম,
আচ্ছা, এখানে দেখতেছি টেটটাও রয়েছে, জেব্রা রয়েছে, মলি রয়েছে। মলিগুলো কি ফুল অ্যাডাল না আর বড় হবে ভাইয়া?
মলেগুলো অ্যাডাল ভাই।
অ্যাডাল না?
হ্যাঁ, এটি জোড়া আপনার আড়াইশো টাকা জোড়া পড়বে।
কত করে পড়বে এগুলো? আড়াইশো টাকা জোড়া পড়বে। আর টেটটাগুলো তো একশো বিশ টাকা করে, আর জেব্রাগুলো ষাট টাকা করে, তাই তো ভাইয়া?
হ্যাঁ, টেট্রা একশো বিশ।
আচ্ছা, এছাড়া কিন্তু বাইরের কাছে আরো আপনার হচ্ছে নেট পাবেন। নেটগুলো কত করে ভাইয়া?
নেটগুলো তিরিশ টাকা।
নেটগুলো হচ্ছে তিরিশ টাকা করে। আচ্ছা, এখানে পাইপ আছে, যেটা হচ্ছে পানি নামানোর জন্য নাকি ভাইয়া?
হ্যাঁ, ফিট পাঁচ টাকা।
ফির হচ্ছে পাঁচ টাকা করে। খাবার দেখতেছিলাম ভাইয়া, খাবারের ছোট প্যাকেটটা কত পড়বে?
এটা তিরিশ টাকা, ওই কালারিংটা চল্লিশ।
কালারিংটা কি কোয়ালিটি ভালো ভাইয়া নাকি বড় দানা?
হ্যাঁ হ্যাঁ, একটু বড় দানা।
একটু বড় দানা না? আচ্ছা, এখানে লাইট দেখতেছিলাম ভাইয়া, এটা কয় কালারের?
লাইট এটা এটা হলো এক এক কালার একশো টাকা পড়বে।
এটা সাদা কালার পড়বে একশো টাকা। সাত কালারের না আছে না ভাইয়া? ওটা কত পড়বে?
হ্যাঁ, সাত কালার আছে, ওটা হলো দুইশো টাকা পড়বো।
দুইশো টাকা। আচ্ছা, এটা কি সিঙ্গেল চ্যানেল না ডাবল চ্যানেল?
সিঙ্গেল এটা সিঙ্গেল এটা একশো আশি টাকা।
সিঙ্গেল এটা একশো আশি টাকা। আচ্ছা, আর এইগুলো কি ফিল্টারের জন্য না?
হ্যাঁ, স্পোর্টস ফিলার একশো ষাট টাকা।
এটা পড়বে ষাট টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। আচ্ছা, এছাড়া দেখতেছি আর্টিফিশিয়াল কিছু গাছ রয়েছে ভাইয়ের কাছে।
এই গাছটি ভাই পঞ্চাশ টাকা পিস পড়বো।
গাছটি পড়বে পঞ্চাশ টাকা পার পিস পড়বে। বড় সাইজগুলো কি সেমি ভাইয়া?
ছোটটি তিরিশ টাকা পিস।
ছোটগুলো হচ্ছে তিরিশ টাকা পার পিস পড়বে। আচ্ছা, এখানে কি আছে ফাইটার ট্যাঙ্ক,
এটা ভাই দুইশো টাকা পড়বো।
লাইট আছে নাকি ভাই এটার মধ্যে?
হ্যাঁ, এটা লাইট সহ ভাই।
লাইট সহ দুইশো টাকা, জাস্ট কারেন্ট লাইন দিবেন আর হচ্ছে মাছ পালবেন, সমস্যা নেই। ছোট জারগুলো কত করে ভাইয়া?
এটা দেড়শো টাকা, দেড়শো।
দেড়শো টাকা করে না? আচ্ছা, যদি মাছ সহ নেয় সেক্ষেত্রে দাম বেশি পড়বে।
হ্যাঁ,
এখানে একটু বড় একুরিয়াম দেখতেছি, মানে জার থেকে বড়,
এটা তিনশো টাকা পড়বো ভাই। ছয় নয় একুরিয়াম তিনশো।
তিনশো টাকা না? আচ্ছা, সাথে কি গাছ থাকবে নাকি ভাই একটা?
হ্যাঁ, গাছ থাকবে একটা।
আচ্ছা, সাথে একটা গাছ দিয়ে দিবে আপনাদের, যদি কারো পছন্দ নিতে পারেন তিনশো টাকা পড়বে পার একুরিয়াম। এটা একটু বড় সাইজে দেখতেছি, ছয়শো টাকা।
হ্যাঁ, এটা ভাই ছশো টাকা পড়বো।
সাইজটা কত কত ভাইয়া?
এটা আট বারো।
আট বারো ছয়শো করে পড়বে না? মাশাআল্লাহ, চমৎকার রয়েছে। আচ্ছা, এছাড়াও ভাইয়ের কাছে হচ্ছে মিঠাল ব্লু রয়েছে, আমি যদি দেখাই। এটা মূলত কি কাজ করে মিঠাল ব্লুটা ভাইয়া?
পানিটা ক্লিয়ার রাখে,
জীবাণু মানে মুক্ত করে নাকি ভাইয়া?
জীবাণু মুক্ত করে।
এগুলো প্রতিটা কত কত করে?
এটি হলো বিশ টাকা পিস।
বিশ টাকা পার পিস না? আচ্ছা, এই কালারিং পাথরগুলো কি সেল করেন ভাইয়া?
সবই আছে ভাই। কালারিং পাথর হলো আপনার একশো টাকা কেজি, সাদা পাথর ষাট টাকা কেজি।
আচ্ছা, তাছাড়া প্রয়োজনীয় জিনিসগুলো আপনার বাইরে থেকে পেয়ে যাবেন।
যা লাগবে সব এভরিথিং লাগবে।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা এবং হচ্ছে দোকান লোকেশনটা বলে দেন ভাইয়া।
Zero one six three double six eight nine eight six nine.
আচ্ছা, যদি কারো এই মাছগুলো নেওয়াই লাগে সেক্ষেত্রে দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফতুল্লা রেল স্টেশন, সাহারা সিটি, বালুর মাঠ মসজিদ।
দোকান লোকেশনটা কোথায়? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কিছু রাজা বাচ্চা দেখতেছিলাম, এখন তো রাজা প্রায় সিজন শেষের দিকে।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি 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 বয়স আজকে এরা মনে হয় দুই মাসের।
আচ্ছা, এগুলো বয়স কেমন আছে বাচ্চাগুলো ভাইয়া? দুই মাসের রয়েছে না?
জি, চেনা যাবে।
আচ্ছা, ছেলে মেয়েকে সুন্দর চেনা যাবে। আচ্ছা, কত পড়বে জোড়া ভাইয়া?
এটা জোড়া দুই হাজার টাকা।
জোড়া পড়বে দুই হাজার করে।
জি, কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
সংখ্যা বেশি নিলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, এছাড়া কিন্তু একদম রানিং পেয়ার রয়েছে, রানিং জোড়া না ভাইয়া এটা?
জি জি জি, এগুলার হয়তো এগুলার বাচ্চা এটি।
এগুলো হতে পারে না?
জি,
আচ্ছা, কত পড়বে জোড়াটা ভাইয়া?
এই জোড়া, এটা জোড়া না, দোনোটাই মেল, এ ফিমেল ফিমেল।
দোনোটা মেল, দোনোটা ফিমেল না?
জি, এটা পার পিস নিলে একবারে দুই হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা, পার পিস কত করে পড়বে ভাইয়া? পার পিস নিলে একবারে দুই হাজার করে পড়বে। আচ্ছা, এটা ছোট সাইজের বাচ্চা দেখতেছিলেন এখানে ভাইয়া, খাঁচার মধ্যে রয়েছে।
জি,
এগুলো বয়স কত আছে ভাইয়া?
এরা বয়স এক মাসের মতন।
এক মাসের মতো না? কত করে পড়বে জোড়া এগুলো?
জোড়া নিলে একদম পনেরোশো টাকা।
জোড়া নিলে একবারে পনেরোশো টাকা করে। মাশাআল্লাহ, দেখেন যদি কারো পছন্দ হয় পনেরোশো টাকা জোড়া হলে নিতে পারবেন। আচ্ছা, এখানে দেখতেছিলাম হাঁস রয়েছে, কি আসবে এগুলো?
এটা বেলজিয়াম মাসের বাচ্চা, বেজিং।
বেলজিয়াম হাঁসের বাচ্চা। এগুলো জোড়া কত করে?
জোড়া এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া, এটা কি হাঁসের বাচ্চা?
এটা খাকি ক্যাম্বেল, এটা জোড়া রাখা যাবে দুইশো বিশ,
এটা কত করে? দুইশো বিশ। এটা কি সেম দাম তিনশো টাকাই?
তিনশো।
বয়সটা কেমন ভাই এটার?
বয়সটা পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই, এখানে
একসি এটা আর এটা।
খাকি ক্যাম্বেল কি সেম না?
জি জি, এটা বয়স আছে পনেরো দিন।
এটা বয়স কেমন আছে? পনেরো দিন। আচ্ছা, এছাড়া কিন্তু অনেকগুলো মুরগি দেখতেছিলাম ভাই, এটা কি মিশরি ফার্ম এটা?
এটা ফার্ম, এটা
আচ্ছা, এটা কি ফুল অ্যাডাল্ট নাকি আরো বড় হবে?
এরা আরো, এরা বয়স মাত্র তিন মাস।
তিন মাস। কত করে বাজাচ্ছেন এগুলো পার পিস?
পার পিস তিনশো টাকা পিস।
পার পিস তিনশো টাকা পিস। আচ্ছা, এইগুলো বড় সাইজের টাইগার নাকি ভাই এগুলো? এই বয়স কেমন হবে?
জি জি, এটা বয়স কত? পঁচিশ দিন।
পঁচিশ দিন। কত করে জোড়া ভাইয়া?
এটা জোড়া আজকের জন্য আড়াইশো টাকা।
আজকের জন্য আড়াইশো টাকা। মাশাআল্লাহ, দেখেন অনেকগুলো রয়েছে, যার যত পিস দরকার নিতে পারবে। আচ্ছা, লেয়ার এটা কি ভাইয়া? এটা
লেয়ার এটা আপনার রানিং ডিমের,
রানিং ডিমের। আচ্ছা, যারা হচ্ছে ডিম কাছে যাচ্ছেন লাল ডিম, তাদের জন্য এটা। তিনটা কি ফিমেল ভাইয়া?
তিনটাই ফিমেল।
কত করে পড়বে এগুলো?
ভাই বিক্রির দাম একদম সাতশো।
সাতশো টাকা পার পিস। আচ্ছা, ডিমের জন্য সাতশো করে নিতে পারবেন। আর নিচেগুলো ভাই কি মুরগি ভাই এগুলো?
এটা ভাই সোনালী ক্লাসিক,
সোনালী ক্লাসিক। কত করে ভাই এগুলো?
এগুলো তিনশো টাকা পিস।
কেমন হবে বয়স, কেমন হবে ভাইয়া?
এটা বয়স তিন মাস।
তিন মাস না? আচ্ছা, যদি ভাই এগুলো কেউ নিতে চায় তার সাথে মোরগ আছে আপনার কাছে, এটা কি একদম পেয়ার করা?
না, পেয়ার কারণে এটা আলাদা মোরগ।
দোনটা কি মোরগ?
না, একটা মোরগ একটা মুরগি, লেয়ারটা মুরগি লালটা।
আচ্ছা আচ্ছা, যদি এই পেয়ারটা কেউ নেয় সেক্ষেত্রে কেমন পড়বে ভাইয়া?
বা এটা নিলে পড়বো সাত তেরো, দুই হাজার টাকা পড়বে একবার।
দুই হাজার টাকা পড়বে একদম না? আচ্ছা, তবে যদি এগুলো কেউ নিতে চায় আপনার লোকেশনটা আর হচ্ছে ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
আমার লোকেশন এই ফতুল্লা হাট থেকে নিতে পারবে। আর যদি বেশি দরকার হয় নাম্বারটা দিয়ে দেই, নাম্বারটা হলো zero one eight seven six double three zero five double two.
আচ্ছা, মঙ্গলবার এবং শুক্রবার দিন হাটে আসে তাই তো?
জি জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেকগুলো বাজিকার পাখি দেখতেছিলাম ভাই, আপনার উপরে খাঁচায় রয়েছে মাশাআল্লাহ, সবগুলো ক্লাসিক ভাইয়া।
হ্যাঁ, ক্লাসিক আছে, লুটিনো আছে।
আচ্ছা, নিউ অর্ডার কত ভাই আর অ্যাডাল্ট গুলো কত করে ভাইয়া?
নিউ মডেল হলো পাঁচশো, আর রানিং ছয়শো টাকা পড়বে।
আর অ্যাডাল্ট গুলো ভাইয়া রানিং হচ্ছে ছয়শো টাকা, আর আপনার নিউ অ্যাডাল্ট গুলো হচ্ছে পাঁচশো টাকা জোড়া। এগুলো সেমই না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সেম। অনেকগুলো বাজিকার রয়েছে এখানে। আচ্ছা, এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতেছি ভাইয়া, এটা ছেলে না মেয়ে?
ছেলে।
গ্রিবাস না ভাইয়া?
হ্যাঁ, টাকা দশ টাকা।
কত পড়বে এটা? এক হাজার টাকা। আচ্ছা, এখানে একটা ঘুঘু দেখতেছি, অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা মেল না ফিমেল ভাইয়া?
ছেলে।
ছেলে। কত পড়বে?
একদম তিনশো,
একদম তিনশো। আচ্ছা, এছাড়া একদম ব্রিডিং পেয়ার রয়েছে বাচ্চা সহ মাশাআল্লাহ, ক্লাসিক পেয়ার ভাইয়া মাশাআল্লাহ, দুটো বাচ্চা সহ। ফুল সেটআপ কত পড়বে ভাইয়া এটা?
একদম তেরোশো।
একদম তেরোশো টাকা পড়বে। আচ্ছা, এছাড়া আরেকটা পেয়ার দেখতেছি, পেয়ার করা ভাই এটা, দুটো not, per piece কত করে এগুলা?
ন সাতশো টাকা পিস।
সাতশো টাকা পার পিস পড়বে। আরেকটা সিঙ্গেল দেখতেছিলাম ভাইয়া, ওটা ছেলে নামে সিঙ্গেল পড়বে তিন হাজার টাকা।
এটা সিঙ্গেল তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই আপনার কোকাটেলের বাচ্চা রয়েছে, অ্যালবিনো আর লোটিনো, বাচ্চা না বড় ভাই এগুলা?
রানিং এর তিন পিস।
রানিং আছে তিন পিস, বাকিগুলো বাচ্চা। আচ্ছা, রানিং গুলো কত করে পার পিস পড়বে ভাইয়া?
রানিং লুটিনো জোড়া, এলবিনো জোড়া পড়বে হইলো আপনার সাত হাজার।
অ্যালবিনো সাত হাজার টাকা। আর লোটিনো কি ভাই রানিং নাকি লোটিনোটা?
Lutino running female
female. ফিমেলটা কত পড়বে রানিং ফিমেলটা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। আর বাচ্চাগুলো কত করে পড়বে ভাইয়া?
বাচ্চা নিলে পঁচিশশো টাকা পিস পড়বো। এলবিনো বাচ্চা
পঁচিশ পঁচিশশো টাকা পার পিস পড়বে বাচ্চা। আচ্ছা, এখানে তিনটা কবুতর দেখতেছি ভাইয়া, পার পিস কত করে?
এটি তিনশো টাকা পিস।
এভারেজ তিনশো টাকা পার পিস।
হ্যাঁ।
আচ্ছা, যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করতে পারেন। আচ্ছা ভাই, হচ্ছে নাম্বার দিতে ইচ্ছুক না, যারা হচ্ছে এরকম পাখি ক্রয় করতে চান বা কবুতর নিতে চান ইনশাআল্লাহ ফতুল্লাতে চলে আসবেন, ফতুল্লা থেকে কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, সুন্দর দুজোড়া লটিনো বাজিগার পাখি দেখতেছিলাম, এগুলো সব ব্রিডিং পেয়ার নাকি নিউ অ্যাডাল্ট?
না না, রানিং।
রানিং না? আচ্ছা, ডিম বাচ্চা করা একদম। যারা হচ্ছে ভালো ব্রিডিং পেয়ার খুঁজতেছেন এই পেয়ারগুলো দেখতে পারেন। প্রতি জোড়া কত করে পড়বে এগুলো?
পনেরোশো টাকা পড়বো ভাই।
পনেরোশো টাকা করে জোড়া। কোয়ালিটি এবং হচ্ছে কালার খুবই সুন্দর রয়েছে। পনেরোশো টাকা জোড়া একদম কনফার্ম পেয়ার নিতে পারবেন মাশাআল্লাহ। বাইরের পাশে হচ্ছে বাচ্চা চাইলে বাচ্চা নিতে পারবেন, বিভিন্ন সাইজের বাচ্চা রয়েছে এবং হচ্ছে ব্রিডিং পেয়ার চাইলে বাচ্চা সহ ডিম সহ এবং হচ্ছে শুধু পেয়ারও নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা এবং হচ্ছে বাসার লোকেশনটা শেয়ার করে দেন।
Zero one double seven nine six five eight two four five,
আচ্ছা, আর বাসা বাসাটা কোথায় ভাইয়া?
Kashipur.
Kashipur. আচ্ছা, এই পাখি পাখির পাশাপাশি বাইরের কাছে হচ্ছে মুরগিও পাবেন, যদি যে কোনো মুরগি মুরগি লাগে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ছোট ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখতেছি আমি সুন্দর দুটো লাভবার্ড পাখি নিয়ে আসো, একটা হচ্ছে বাচ্চা, একটা হলো বড়, তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেটা বড় দেখতেছি ওটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
আচ্ছা, ওটার পিস পিস ছেলে, একটা রানিং ছেলে না ভাইয়া?
হ্যাঁ,
কত পড়বে এটা?
এটার দাম আঠাশশো টাকা।
একটা সিঙ্গেল আঠাইশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর বাচ্চাটা ভাইয়া?
বাচ্চাটা পনেরোশো।
বাচ্চাটা পনেরোশো টাকা পড়বে না? আচ্ছা, তোমার ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা শেয়ার করে দাও। আচ্ছা ভিউয়ার, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন, ছোট মানুষ তো, অপেক্ষা করেন, আপনার ফোন নাম্বারটা দিলে তারপর সে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
হুম, বলবো
হ্যাঁ বলো।
zero zero one nine zero one nine তেরো আঠারো ছাব্বিশ চৌত্রিশ,
nine. বাসা কোথায় তোমার ভাইয়া?
বাসা নয় বাজার।
নয় বাজে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ তোমাকে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কিছু মুরগি বাচ্চা দেখতেছিলাম নিয়ে আসছেন ভাই এখানে, দুটো কি এক এক প্রজাতির মানে?
জি ভাই, দেশি। হ্যাঁ, সবগুলো এক প্রজাতি, শুধু দুইটা আলাদা ভাই। দুইটা খাসি আছে, বাকি সব দেশি।
আচ্ছা, খাসির হাঁসটা দেখাই দিলে, খাসিটা বড় সাইজের রয়েছে না?
এই যে দুইটা খাসি। হ্যাঁ, দুইটা খাসি আছে বড় সাইজের।
এই দুটো কি জোড়া ভাইয়া?
হ্যাঁ, দুইটা জোড়া, এটা মুরগি এটা মোরগ।
আচ্ছা, মোরগ মুরগি মিলানো আছে। বয়স কেমন আছে এগুলোর ভাইয়া?
এগুলা ভাই এক মাস আছে, সবগুলো এক মাস।
সবগুলো এক মাস না? কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা নিলে একবারে চারশো টাকা।
জোড়া নিলে একবার চারশো টাকা পড়বে। আচ্ছা, এখানে গলা ছিলা গলা দেখতেছিলাম ভাইয়া, এগুলো বয়স হতো এক মাসে নাকি?
জি ভাই, জি ভাই, এক মাস।
আচ্ছা, এগুলো কত পড়বে ভাইয়া?
এগুলা দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস।
হ্যাঁ ভাইয়া, দেড়শো টাকা পার পিস পড়বে না?
জি হ্যাঁ, দেশি।
আচ্ছা, মাশাআল্লাহ অনেকগুলো রয়েছে, দেড়শো টাকা পার পিস গলা ছিলা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই ফার্মে কি আরো আছে না?
ইনশাল্লাহ আরো দেওয়া যাবে।
আচ্ছা, তাছাড়া আপনার ফার্মে আর কি কি আছে ভাইয়া?
কোয়েল আছে, হাঁস আছে, মুরগি আছে।
আমরা যোগাযোগ করে আর কি দেখতে পারবো, তাই তো?
অবশ্যই।
যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন।
Zero one four zero seven nine eight nine two eight two, Fatullah rail station.
ফার্মের লোকেশনটা ভাইয়া? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া আপনাকে সময় দেওয়ার জন্য।
দিয়ে দেই ভরে লাই একবারে।
ভিউয়ার্স, এই মধ্যে চলে আসলাম জুয়েল ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ পাখি আছে এবং হাঁস মুরগি রয়েছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছিলাম উপরে কিছু বাজিকার পাখি রয়েছে, এগুলো সব রানিং?
জি জি জি, এগুলো সব রানিং, সব কটাই মেল।
সবগুলো মিল না? পার পিস কত করে এগুলো?
জি, পিছনে তিনশো টাকা, নিচের একটা আছে পাঁচশো টাকা, এটা রেমবো ক্লাসিকটা।
ক্লাসিকটা পাঁচশো টাকা না?
হ্যাঁ ভাই, এগুলো জোড়া ছয়শো, রানিং জোড়া ছয়শো করে।
আর এগুলো ভাই রানিং জোড়া ছয়শো করে। আচ্ছা, এখানে কিছু মুরগি বাচ্চা দেখতেছিলাম, টাইগার বাচ্চা
এগুলো টাইগারের বাচ্চা ভাই, ষোলো দিন বয়স, একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস, ষোলো দিন বয়স।
জি ভাই, এটা সেম।
আচ্ছা, এটা এটা সেম না? আচ্ছা, এখানে কিছু বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, এটা কতদিন বয়স?
এটা হলো আপনার সাদা ব্রাউন কক যেটা বলে, সাদা ককটা কক আছে, কিছু টাইগারের বাচ্চা আছে, বাচ্চার বয়স সাত দিন, বাচ্চা পড়বে ষাট টাকা পিস, এবারে ষাট টাকা পিস।
ককটা না? এভারেজ কি ষাট টাকা পিস? আচ্ছা, এখানে দুটো দেখতেছিলাম ভাইয়া, খাকি মুরগি না?
এটা টাইগার খাসি মুরগি, খাসি খাসি খাসি।
এগুলো বয়স কেমন? খাসি। এগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো বয়স হলে এক মাস, এগুলো পড়বে হলে দেড়শো টাকা পিস।
কত করে পড়বে এগুলো?
আরো আছে ইউজ করবেন না, এই যে যত খুশি সব দেওয়া যাবে।
হিউজ পরিমাণ রয়েছে। এগুলো সেম?
হ্যাঁ সেম, সব সেম।
আচ্ছা সেমই। এগুলো উপরে স্যাম্পলের জন্য দুটো রাখছে, আপনি যতগুলো দরকার ততগুলো নিতে পারবেন, সেম বয়স এবং সেম রয়েছে দাম।
জি ভাই, একই একই মুরগি এগুলো সব, এক এক কালার।
আচ্ছা, নিচে দেখতেছি লালগুলো ভাইয়া একই না? মানে এক একটা কালারের রয়েছে আর কি। এগুলো তো মিশরি ফার্মে।
এগুলো মিশরি ফার্ম, এটা বয়স হলে দেড় মাস, দুশো টাকা পিস।
এটার বয়স কেমন আছে ভাইয়া? এগুলো কত করে? দুইশো টাকা পিস।
জি হাসিলে বাচ্চা।
আচ্ছা, হাসিলের বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, ফাইটার মুরগি দেখতেছিলাম, জোড়া করা।
হ্যাঁ হ্যাঁ, একটা হলো কালো আর একটা হলো সাদা, জোড়া করা।
আচ্ছা, বয়স কেমন ভাইয়া?
বয়স হলো দুই মাস।
বয়স হলো দুই মাস। আচ্ছা দেখেন চমৎকার রয়েছে, দুই মাস বয়স। পার পিস কত করে পড়তেছে ভাইয়া?
এলে পার পিস সাদাটা পনেরোশো, কালাটা বারোশো একদম।
আচ্ছা, পনেরোশো আর বারোশো।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারে। আচ্ছা, এছাড়া দেখতেছিলাম ভাই বড় সাইজের ইয়া রয়েছে, এগুলো কি মুরগি ভাইয়া?
হ্যাঁ, মিশরি ফার্মি ভাই।
আচ্ছা, এই ডিম পারতেছে আরো বড় হবে,
না, এগুলো চার মাস বয়স।
আর দুই তিন মাস পারলে ডিম পারবে না?
জি, সাড়ে তিনশো টাকা পিস।
কত করে পড়বে ভাইয়া? সাড়ে তিনশো টাকা পার পিস। আচ্ছা, এখান দেখতেছি একজোড়া কবুতর রয়েছে ভাইয়া, কি কি জোড়া এটা ভাইয়া?
জি ভাই, একটা হলো সিরাজি আর একটা হলো আপনার ইয়া কিং,
কি? আচ্ছা, জোড়া জোড়া করা নাকি ভাই?
জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল, দুটা মেল।
সিঙ্গেল সিঙ্গেল দুইটাই মেল। কত করে পার পিস?
এগুলো হলো ছয়শো টাকা পার পিস।
ছয়শো টাকা পার পিস। হাঁস দেখতেছিলাম কটা ভাইয়া?
কোনগুলা? এগুলা দেশি হাঁস, ছশো টাকা পিস, সব দেড় কেজির উপরে।
হাঁসগুলো পেটিয়া কত করে? ছয়শো টাকা পিস।
কোন এগুলো ষাট টাকা পিস, দশ টাকা।
আচ্ছা
হাটের সময় কি করে তাহলে?
আচ্ছা, এছাড়া এখানে দেখতেছিলাম ভাই কি মোরগ এবং মুরগি রয়েছে।
হ্যাঁ, তাই খাসি মুরগি
ভাই, বড় বড় মোরগগুলো দেখতেছিলাম, এগুলো এক একটা ওয়েট কেমন হবে?
এক একটা ওয়েট হলো আপনার চার কেজি।
চার কেজি না?
জি জি, পার পিস আঠারোশো টাকা।
মাশাআল্লাহ, দুটো রয়েছে এখানে। কত করে পার পিস পড়বে এগুলো? পার পিস পড়বে আঠারোশো টাকা করে।
জি,
মাশাআল্লাহ, চমৎকার রয়েছে। আর মুরগিগুলো ভাই কি মুরগিগুলো?
মুরগি ফার্মি আছে আর দেশি মোরগ আছে পাঁচ চারটা।
দেশি মুরগিগুলো কত করে?
দেশি মুরগি পাঁচশো টাকা পিস, ফার্মি গুলো সাড়ে তিনশো টাকা পিস।
আর ই ফার্মিগুলো সাড়ে তিনশো টাকা পিস না?
জি,
আচ্ছা, আপনারা যদি কারো পছন্দ কোনো মোরগ মুরগি থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারে,
এটা আমার দোকান হলো ফতুল্লা ইউনিয়ন পরিষদ, আর mobile number zero nine one eight বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যায়। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ডেলিভারি দেওয়া যাবে।
হাই ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
সুন্দর একটা টেম পাখি দেখতেছিলাম আপনার হাতে ভাইয়া, একদম ফুল টেম করা, মাশাআল্লাহ, চমৎকার একটা রিংনেট পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, এটা ফুল টাইম।
এটা আপনি কোনো ইয়া লাগানো নাই, মানে রশি লাগানো নাই, পরকাটা না?
না ভাই, এটা এটা পর কাটা আছে ভাই। হ্যাঁ,
আচ্ছা, সেফটির জন্য পর কেটে দিছে। মেল পাখি ভাইয়া না?
এটা মেল ভাই।
বয়স কেমন আছে এটা?
ভাই এটা আট মাস,
আট মাস বয়স। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। কথা তো শোনাই দিতে পারবেন?
হ্যাঁ, কত সেটা দিতে পারবো,
সাত হাজার টাকা দাম পড়বে, কথা শোনাই দিতে পারবে।
কম বেশি আছে আলোচনার মধ্যে।
কম অবশ্যই কম বেশি রাখা যাবে। এখানে একটা পেয়ার দেখেছিলাম, রেড এ টপ লাইন লটিনো, মাশাআল্লাহ, খুব সুন্দর একদম বন্ডিং মানে ব্রিডিং পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওয়েডিং চেয়ার।
কত পড়বে ভাই পেয়ারটা?
এটা পাঁচ হাজার টাকা পড়বে।
এটা পড়বে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এছাড়া আরেকটা পেয়ার দেখেছিলাম, মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার রয়েছে, দুটোটা সেম কালারের, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ এটা হ্যাঁ এটা সাড়ে চার হাজার টাকা পড়বে। হ্যাঁ
আচ্ছা, জাবা দেখতেছি ভাইয়া, জাবাগুলো ষোলোশো করে, ব্ল্যাক নেন আর সিলভার নেন বা হোয়াইট নেন, তাই তো ভাইয়া?
এটা পড়বে ষোলোশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম ব্রিডিং পেয়ার ষোলোশো করে পড়বে। আচ্ছা, ডায়মন্ড ডাব দেখতেছি ভাইয়া, এটা এক হাজার টাকা করে জোড়া।
এটা এক হাজার টাকা করে পড়বে। হুম
এখানে রয়েছে অনেকগুলো জোড়া রয়েছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন, কোয়ালিটি দেখে নিতে পারবেন। এখানে ককাটেল দেখতেছিলাম, লটিনা একটা আর একটা পাইট, রানিং পেয়ার, ছেলে কোনটা মেয়ে কোনটা?
পাইক। হ্যাঁ রানিং পেয়ার। ছেলে ভাই, যে পাইকটা ছেলে আর ওই যে লডিনো না মেয়ে।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে না জোড়াই নিতে হবে?
না জোড়া আছে, আবার সিঙ্গেলও আছে, লাগলে পাওয়া যাবো। সিঙ্গেল পাইক আছে।
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে?
জোড়া পড়বো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। উপরে একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, উপরে দুটা পেয়ার না, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটা এটা পড়বো পাঁচ হাজার টাকা।
আর একটা লটিনো লটিনো পেয়ার দেখতেছি ভাইয়া,
হ্যাঁ এ দুটো পাঁচ হাজার টাকা। এটা ছয় হাজার টাকা জোড়া।
এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার।
আচ্ছা, এখানে আপনার একটা তোতা পাখি দেখতেছিলাম ফিমেল, এটা কি রানিং ফিমেল?
হ্যাঁ ফিমেল, Running female.
কত পড়বে ভাই এটা?
এটা পড়বো দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা। আচ্ছা, এছাড়া বাজিগার রয়েছে ক্লাসিক ভাই, এগুলো কি আলাদা আলাদা করা?
লয়ে যাবেন? হ্যাঁ এটা আলাদা। না না এক একখানে সব, মানে জায়গা আলাদা দিকে দুই জায়গা রাখছি, বাসের দিয়ে তো।
এখানে না সব সিঙ্গেল। কত করে পার পিস?
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে।
পার পিস কত ভাইয়া? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে দেখতেছিলাম লটিনো আর আপনি অ্যালবিনো রয়েছে, এগুলো সব রানিং না?
আরে অ্যালবিনো, হ্যাঁ সব রানিং।
কত করে এগুলো ভাইয়া?
এর ছয়শো টাকা পিস, পার পিস বারোশো টাকা করে।
ছয়শো টাকা পার পিস, বারোশো টাকা জোড়া। আচ্ছা, টেম করা কিছু কোকারের বাচ্চা দেখতেছিলাম, মাশাআল্লাহ দেখেন লটিনো কোকারের বাচ্চা এটাই।
হ্যাঁ ভাই,
বয়স কেমন হবে এগুলোর?
বয়স বাইরে চার মাস করে বয়স।
চার মাস করে বয়স। কত করে পার পিস?
পরে পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা পার পিস পড়বে। দুটোটাই রয়েছে, চাইলে দুটা নিলে অবশ্যই কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ
তাছাড়া পেয়ার পেয়ার করা কিছু ব্রিডিং পেয়ার রয়েছে লটিনো লটিনো বাজিগারের।
হ্যাঁ ভাই, লোটন তাহলে বারোশো টাকা জোড়া পড়বো।
প্রতি জোড়া কত করে ভাইয়া? বারোশো করে জোড়া পড়বে। অনেকগুলো জোড়া রয়েছে বাইরের কাছে, চার যত পেয়ার দরকার আছে নিতে পারবে। অ্যালবিনো সেম না ভাইয়া?
হ্যাঁ অ্যালবিনো বারোশো টাকাই।
ক্লাসিকটা ভাইয়া আটশো টাকা পড়বে, এটাও সেম আটশো করে।
এটা আটশো টাকা পড়বো। আর সেম দাম আটশো টাকা করে।
এখানে তিন চারটা পেয়ার আছে, একদম ব্রিডিং পেয়ার আর কি এগুলো। এছাড়াও ইন্ডিয়ান রিংনেট রয়েছে আপনার কাছে, মাশাআল্লাহ খুবই ভালো সাইজের রয়েছে, একদম বন্ডিং পেয়ার।
হ্যাঁ ভাই,
কত পড়বে ভাই এটা?
এটা পড়বো ছয় হাজার টাকা ভাই।
এটা পড়বে ছয় হাজার টাকা। আচ্ছা, এছাড়া তোতা পাখি একটা পেয়ার দেখতেছি ভাইয়া, একদম রানিং পেয়ার না, পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ ভাই, এটা পড়বো পাঁচ হাজার টাকা একবার রানিং পেয়ার।
এছাড়া সিঙ্গেল সিঙ্গেল কোকানো দেখতেছিলাম, এগুলা ছেলে ছেলে কোনটি ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই এনে ছেলে আছে আপনার তিনটা, উপরে তিনটা ছেলে, নিচেরটা ফিমেল আর একটা বাচ্চা।
আর নিচেটা ফিমেল না? ছেলেগুলো কত করে?
ছেলে গেরাটা পড়বো দুই হাজার টাকা করে, আর পাকটা পড়বো তিন হাজার, আর লডুনা পড়বো তিন হাজার টাকা।
ওটা পড়বে তিন হাজার টাকা না? আচ্ছা, লাভবার দেখতেছিলাম সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া,
লাভবাট ভাই হলুদটা ফিমেল আর ওই দুটা মেল।
ফিমেলটা কত, মেলগুলো কত করে?
ফিমেলটা পড়বো পঁচিশশো টাকা আর ওই দুটা পড়বো দুই হাজার টাকা করে।
আর মেলগুলো? আচ্ছা, জাবাগুলো ভাইয়া আটশো টাকা পার পিস, ছেলে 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 মেয়ে ছেলে মেয়ে নিতে পারবে।
যাবা ষোলোশো টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ
এখানে একটা ফ্যামিলি প্যাকেজ দেখতেছিলাম গিনি পিগের, একবার বাচ্চা সহকারে।
হ্যাঁ পুরো ফ্যামিলি সবার ভাই, বাচ্চা সবার আছে।
বাচ্চা কটা ভাইয়া? তিনটা বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চা তিনটা।
দেখেন একদম বাচ্চা সহ তিনটা বাচ্চা, একদম খরগোশে যেরকম পালার নিয়ম এটা সেম আর কি।
হুম, অনেক সুন্দর বাচ্চা।
খুবই সুন্দর দেখেন। কত পড়বে ভাইয়া প্যাকেজটা?
এর প্যাকেজটা পড়বে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা দিলে ফুল প্যাকেজটা নিতে পারবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন চমৎকার রয়েছে। আচ্ছা, এছাড়াও দেখতেছিলাম অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, সাদাটা জোড়া না?
ভাই, সাদাটা জোড়া। হ্যাঁ, এক হাজার টাকা পড়বে জোড়াটা।
সাদাটা কত পড়বে জোড়াটা? সাদা জোড়াটা পড়বে এক হাজার টাকা। আর সিঙ্গেলটা কি মেল না ফিমেল?
ওটা ফিমেল, ফিমেলটা পড়বে সাড়ে তিনশো টাকা।
ফিমেল কত পড়বে? সাড়ে তিনশো টাকা। আচ্ছা, যদি কারো কারো পছন্দ কোনো পাখি থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। ভাই ফোন নাম্বার এবং দোকান লোকেশনটা শেয়ার করে দেন।
Phone number zero one double eight three one two three four double zero.
দোকান লোকেশনটা ভাইয়া?
Location Narayanganj Chashara Bolal মিষ্টির দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনেন লোকেশনটা, আমার আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ ভিডিও দেখে ভাই দোকান চলে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিবে যদি আমার নাম বলে। ঠিক আছে, ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।